বিষয়টা কিন্তু অযোগ্য নয়, বিষয়টা হচ্ছে সরাসরি দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যাদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন। আরেকটি কাজ সেটাও বাতিল করা উচিত ছিল, হয়নি, সেটা নিয়ে পরে ভাবা যাবে। তা হচ্ছে এই যে এই জন্য আদালত অবমাননার আবেদনটা সুপ্রিম কোর্টে বিচার্য আছে। আদালত অবমাননার ক্ষেত্রে রাজ্য সরকার দায়ী হবেন। পশ্চিমবঙ্গটাকে তো বাঁচাতে হবে, পশ্চিমবঙ্গটাকে তো আমরা ছেড়ে দিতে পারি না শুধুমাত্র নতুন নতুন দুর্নীতিবাজ তৈরি করার জন্যে। পশ্চিমবঙ্গের যে কত বড় সর্বনাশ হয়েছে এটা যারা এখনও বুঝতে পারছেন না তাদের পক্ষে কিন্তু ভবিষ্যৎ আরও নিবিড় অন্ধকার। মদের দোকান বাড়ছে, স্কুল বন্ধ হচ্ছে, এটাই তো এখন রাজ্যের রীতি দাঁড়িয়েছে। নাবালিকা ধর্ষিতা হচ্ছে, নাবালিকা বিয়ে বাড়ছে। প্রথমত বলি, বিষয়টা কিন্তু অযোগ্য নয়, বিষয়টা হচ্ছে সরাসরি দুর্নীতিগ্রস্ত, অর্থাৎ তৃণমূল কংগ্রেস যাদের থেকে টাকা নিয়ে চাকরি দিয়েছেন, যারা সরাসরি ধরা পড়ে গেছেন, আরেকটা অংশ তারা এই দুর্নীতিমূলক প্রক্রিয়ার শিকার হয়েছেন। তারা মেধা থাকা সত্ত্বেও যেহেতু দুর্নীতির সঙ্গে সহবাস করেছেন, তার পরিণতি তাদের চাকরিও গিয়েছে। আজকে আদালতে যেটা দেখা গেল যে স্কুল সার্ভিস কমিশন তারা এই দুর্নীতিগ্রস্তদের হয়ে খুব সহাল করলেন এবং রাজ্য সরকারও প্রকারান্তরে দুর্নীতিগ্রস্তদের হয়ে সহাল করলেন। আমাদের পরিষ্কার বক্তব্য ছিল 2016-র নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, 2016-য় যারা অংশগ্রহণ করেছিল তারাই অংশগ্রহণ করতে পারবে, একমাত্র যারা সরাসরি দুর্নীতিগ্রস্ত, আদালতের ভাষায় টেইন্টেড, তারা পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু তাদের পরীক্ষায় বসাবার জন্য সরকারের একটা আপ্রাণ প্রয়াস ছিল, আদালত সেটাকে আপাতত বাতিল করে দিয়েছেন, যেটা করতে পারবেন না। কিন্তু আরেকটি কাজ সেটাও বাতিল করা উচিত ছিল, হয়নি, সেটা নিয়ে পরে ভাবা যাবে। তা হচ্ছে এই যে নতুন নিয়ম চালু করে যাদের চাকরি চলে গিয়েছে দুর্নীতির জন্য তাদের সুবিধে পাইয়ে দেওয়ার জন্য 10 নম্বর অতিরিক্ত, সেই বিষয়টা আদালত বিচার করেননি, সেটার জন্য আবার উচ্চতর পর্যায়ে লড়াই করতে হবে।
আমি একটা প্রশ্ন করবো, আপনি ঠিক যে জায়গাটা ধরে দিলেন সেই জায়গাটা ধরেই আমি প্রশ্নটা এবার রাখবো যে আদালত যেখানে স্পষ্টত তাদের জানিয়ে দিল যে দাগি অযোগ্যদের কোনোভাবেই ফের সুযোগ দেওয়া যায় না। আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি একাধারে আইনজীবী, অন্যদিকে তিনি তৃণমূল সাংসদ, সেখানে দাঁড়িয়ে তিনি বলছেন যে সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। শুধু তাই নয়, কল্যাণবাবুর বক্তব্য ছিল যে যদি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন তাহলে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া ব্যর্থ চাকরি প্রার্থীরাও অংশ নিতে পারবেন না।
মানে
কেন অযোগ্যদের বাঁচাতে চাইছে সরকার? কেন অযোগ্যদের বাঁচাতে মরিয়া?
সেটা তো কেন চাইছেন তা তো আমি বলতে পারবো না, কিন্তু আমি প্রথম থেকে বলেছি এই সরকারটা হচ্ছে দুর্নীতিমূলক একটি সরকার। তারা দুর্নীতির সঙ্গে সহবাস করতে ভালোবাসেন, তাই দুর্নীতির কারণে যাদের সরাসরিভাবে আগামী দিনে পরীক্ষায় বসার সুযোগ নেই তাদের হয়ে তারা গলা ফাটাবেন, এটা খুব স্বাভাবিক।
স্যার, আপনি যেরকম বললেন যে নম্বরের বিষয়গুলো, যে নাম্বারের বিষয়গুলো স্পেসিফিকভাবে বলা হয়েছে যে টিচিং এক্সপিরিয়েন্সের উপর, প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্সের উপর 10 নম্বর, সে বিষয়গুলো যেরকম পরবর্তীতে বিচার্য হবে, ঠিক সেই রকমই যাদের বিরুদ্ধে অনিয়মের অভিযোগ রয়েছে বা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের টাকা ফেরত যে নির্দেশ,
এটা রাজ্য সরকারের দায়িত্ব, রাজ্য সরকার দায়িত্ব পালন করছেন না। রাজ্য সরকার প্রকৃতপক্ষে সুপ্রিম কোর্টের রায়কে অগ্রাহ্য করার একটা প্রবণতা দেখাচ্ছেন। এই জন্য আদালত অবমাননার আবেদনটা সুপ্রিম কোর্টে বিচার্য আছে। আদালত অবমাননার ক্ষেত্রে রাজ্য সরকার দায়ী হবেন পরবর্তীকালে সুপ্রিম কোর্ট নিশ্চয়ই।
আপনারাও কি এর জন্য এর সর্বোচ্চমূলক শাস্তির জন্য এগোবেন?
নিশ্চয়ই আমরা তো ইতিমধ্যেই কন্টেম্পট ফাইল করেছি সুপ্রিম কোর্টে।
স্যার, 32,000 মামলার শুনানির গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো যদি একটু বলতেন, কি হতে চলেছে?
দেখুন, 32,000 মামলার শুনানি নিয়ে এখন আমি খুব একটা পড়াশোনা করিনি। আমাকে যখন সওয়াল করতে হবে তখন মন দিয়ে শুনবেন কী কী সওয়াল করছি, তার আগে কিছু বলাটা ঠিক না।
একদমই। স্যার, রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগে কোনো অনৈতিক কাজ হয়েছে বুঝলেই ব্যবস্থা নেওয়া হবে, একদম স্পষ্টতা জানিয়ে দিল ডিভিশন বেঞ্চ। তাহলে কি এবার বিপদে পড়তে চলেছে 32,000 শিক্ষকদের চাকরি?
দেখুন, শিক্ষা এমন একটা বিষয় যা মাধ্যমে আমরা একটা জাতিকে তৈরি করি, এবং শিক্ষা যদি কলুষিত হয়ে যায়, দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তাহলে কিন্তু একটা প্রজন্মের পর প্রজন্ম ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়, যেটা হয়তো অন্য কোনো সরকারি কাজে সেটা হয় না। সেজন্যই শিক্ষাক্ষেত্রে আদালতের কঠোর ব্যবস্থা আদালত সবসময় নিয়েছেন এবং আরও কঠোরতর ব্যবস্থা নিতে হবে। পশ্চিমবঙ্গটাকে তো বাঁচাতে হবে, পশ্চিমবঙ্গটাকে তো আমরা ছেড়ে দিতে পারি না শুধুমাত্র নতুন নতুন দুর্নীতিবাজ তৈরি করার জন্যে। অতএব আমরা চাইবো আদালত এই ব্যাপারে কঠোর অবস্থান নেবেন।
স্যার, প্রাথমিকের যে পাহাড় পরিমাণ নিয়োগ দুর্নীতি থেকে যোগ্য অযোগ্য আলাদা করতেই হবে, আর এটার জন্য চাই অরিজিনাল ওএমআর। যদি আলাদা করা সম্ভব না হয় তাহলে একজন বিচারপতির কাছে ঢাকি সমেত বিসর্জন দেওয়া ছাড়া কি আর কোনো বিকল্প রাস্তা?
কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। আবারও বলছি, এটা শিক্ষক নিয়োগ ভুলে যাবেন না। একজনও যদি দুর্নীতিগ্রস্ত শিক্ষক থেকে যান, সেটাও কিন্তু গোটা শিক্ষা ব্যবস্থার পক্ষে, গোটা সভ্য সমাজের পক্ষে একটা অত্যন্ত বড় কলঙ্কজনক দিক। আদালতকে এ ব্যাপারে সচেতন থাকতেই হবে।
স্যার, আপনি বর্ষিয়ান আইনজীবী, সমাজের আনাচে কানাচে একটা প্রশ্ন খুব উঁকি দিচ্ছে পশ্চিমবাংলার বিগত, যে দেশে কি এটাই একমাত্র রাজ্য যেটা কোর্ট শাসিত রাজ্য?
না, বহু রাজ্যেই এইরকম দুর্নীতি ধরা পড়ে, সেক্ষেত্রে কোর্টের হস্তক্ষেপ দরকার হয়, কিন্তু এই রাজ্যের মতো এরকম ধারাবাহিক প্রতিটি ক্ষেত্রে দুর্নীতি এবং প্রত্যেক ক্ষেত্রেই দুর্বৃত্তদের মাথাচাড়া দেওয়া, এটা বোধহয় অনন্য। এটা ভারতবর্ষের অন্যান্য কোনো রাজ্যে এরকম হয়েছে বলে আমার তো জানা নেই।
স্যার, প্রায় 9 বছর পরে SSC র নিয়োগ বিজ্ঞপ্তি বেরোলো, SSC তে আবেদন এখনো কম কেন? কারণ আবেদন করেছে 1 লক্ষেরও কিছু বেশি, প্রায় 9 বছর পর যেখানে শিক্ষক নিয়োগের প্রচুর আবেদন জমা পড়বে বলে অনেকেই বলছেন, তাহলে কি এই নিয়োগে কেউ ভরসা করতে পারছেন?
মানুষের এই প্রশাসনের প্রতি আস্থা নেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে অধিকাংশ শিক্ষিত ছেলেমেয়েরা তারা জীবিকার জন্য পশ্চিমবঙ্গের বাইরে চলে যাচ্ছেন, এমনকি কায়িক পরিশ্রমের কাজ করতে চলে যাচ্ছেন। এটা পশ্চিমবঙ্গের পক্ষে চূড়ান্ত দুর্ভাগ্য। এই দুর্ভাগ্যের যাত্রা শুরু হয়েছিল সিঙ্গুরকে ধ্বংস করার মধ্য দিয়ে। আজকে সিঙ্গুরের ছেলেরা কাজ করতে যান সানন্দে, যেখানে উল্টো হওয়া উচিত ছিল যে আমার সিঙ্গুর যদি ঝলমল করতো তাহলে হয়তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা এখানে কাজ করতে আসতেন। পশ্চিমবঙ্গের যে কত বড় সর্বনাশ হয়েছে এটা যারা এখনও বুঝতে পারছেন না তাদের পক্ষে কিন্তু ভবিষ্যৎ আরও নিবিড় অন্ধকার।
শেষ কয়েকটা প্রশ্ন, চাকরিহারা শিক্ষকরা বলছেন যে তারা পরীক্ষা দেবেন না, এদিকে নতুনরা পরীক্ষা দিতে পারবে কিনা প্রশ্ন উঠছে, তাহলে পরীক্ষা কার জন্য?
পরীক্ষা যদি রাজ্য সরকার সৎভাবেই সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দিতেন কোনো জটিলতা হতো না। প্রথম দিনই বলতেন যে আমরা 2016-র যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের আবার নতুন করে পরীক্ষা নেব, তাহলে এত বিতর্ক হতো না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে রাজ্য সরকার দুর্নীতিকে টিকিয়ে রাখবার জন্যেই সমস্ত সিদ্ধান্ত নিচ্ছেন দুর্নীতিমূলক, তাই এত বিতর্ক, এত বিতণ্ডা।
স্যার, বন্ধ হয়ে যাচ্ছে সরকারি স্কুল, বাড়ছে মদের দোকান, সরকারি হাই স্কুলের হেডমিস্ট্রেস একদম বিস্ফোরক অভিযোগ করছে।
ঠিকই তো, বাড়ছেই তো, মদের দোকান বাড়ছে, স্কুল বন্ধ হচ্ছে, এটাই তো এখন রাজ্যের রীতি দাঁড়িয়েছে। নাবালিকা ধর্ষিতা হচ্ছে, নাবালিকা বিয়ে বাড়ছে, নাবালিকা পাচার বাড়ছে। এই রাজ্য তো কোন জায়গায় পৌঁছচ্ছে এটা এখনও যদি কেউ উপলব্ধি না করেন তাহলে তার কিছু বলার নেই।
স্যার, নবান্ন অভিযানের ডাক দিচ্ছেন শিক্ষাকর্মীরা, আপনারা পাশে থাকবেন?
যে কোনো গণতান্ত্রিক আন্দোলন যদি সঠিক দৃষ্টিকোণ থেকে হয় আমরা সমর্থন করি, কিন্তু আন্দোলনকে বিভ্রান্ত করবার জন্য যদি কোনো আন্দোলন হয়, সেটাও হয়, তাকে তো আমরা সমর্থন করব না।
স্যার, আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে। অভয়াকাণ্ডের এক বছর পূর্ণ হচ্ছে, অভিশপ্ত দিনে নবান্ন অভিযানের ডাক পরিবারের, কি বলবেন?
তারা ডাক দিয়েছেন, তাদের স্বাধীনতা আছে, তারা যাবেন।
স্যার, আমার শেষ যে প্রশ্ন, বারংবার মুখ খুলতে চেয়েও মুখ খুলতে পারেনি রাজন্যা হালদার, তৃণমূলের যুবনেত্রী। আজ কসবা কাণ্ডের পরে একদম বিস্ফোরক দাবি তার, তিনি বলছেন তারও বিকৃত ছবি নাকি ছড়িয়ে দেওয়া হচ্ছিল তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের মোবাইলে, এবং ইতিমধ্যেই সেই অভিযোগ সামনে এনেছেন তিনি। তবে এতদিন কেন চুপ ছিলেন, কেন কোনো অভিযোগ দায়ের করেননি প্রশ্ন উঠছে, কিভাবে দেখছেন?
দেখুন, শিক্ষিত ছেলেমেয়েরা তৃণমূলের সঙ্গে যারা যোগদান করেন তাদের কোনো কথার কোনো মূল্য, গুরুত্ব, সম্মান আমি দিই না।
স্যার, আরেকটা প্রশ্ন আমি রাখবো যে রাস্তায় ফেলে বৃদ্ধ বাম নেতাকে মার, একদম তৃণমূল থেকে বহিষ্কার বেবি কোলে সাংবাদিক বৈঠক করে মেদিনীপুরে জানিয়ে দিলেন তৃণমূলের রাজ্যের সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। কি বলবেন, এটা কি চলছে রাজ্যে?
ওরা এখন বুঝতে পারছেন যে রাস্তাঘাটে মহিলারা মারছেন এবং মারও খাচ্ছেন, এবং কাদের মারছেন? যারা প্রতিবাদ করছেন। যে ভদ্রলোককে মেরেছেন, বয়স্ক প্রবীণ মানুষ, তিনি অন্যায় কাজের প্রতিবাদ করেছিলেন, তাই তাকে তৃণমূলের গুন্ডা বাহিনী হামলা করেছেন। আজকে জনগণের রোষের মুখে দাঁড়িয়ে তৃণমূল বাধ্য হলো তাকে বহিষ্কার করতে, কিন্তু এই বহিষ্কারটা কতদিন থাকবে আমি জানি না। আগামী 3-4 দিন পরেই দেখবেন হয়তো তাকে আবার গলায় মালা পরিয়ে তৃণমূলে ফেরত নিয়ে আসা হয়েছে।
সামনে নির্বাচন বলে কি রাজ্যের শাসক দল সন্ত্রস্ত?
বটেই তো, তারা সন্ত্রস্ত, আতঙ্কিত, এবং সে আতঙ্কের হাত থেকে বাঁচবার জন্য তারা কিছু কিছু সাময়িক ভূমিকা নেওয়ার চেষ্টা করে তাদের ভাবমূর্তি রক্ষার চেষ্টা করছেন, কিন্তু এতে ভাবমূর্তি রক্ষা হয় না। মানুষ যখন ক্ষেপে গেছে তখন সেই জনক্রোশ, জনক্রোধ আর রুখতে পারবে না।